Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো আমাদের অ্যাক্সেসরিজগুলো, যেগুলো হচ্ছে বেল্ট, ওয়ালেট, তারপরে আমাদের সক্স, তারপরে ব্যাগ, কিছু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন দেখাবো আজকে। যারা অনেকেই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে নক করেন যে ভাইয়া বেল্টের কালেকশনগুলো একটু দেখান, আজকে বেল্টের কালেকশনগুলো দেখাবো আপনাদের জন্য। আজকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু বেল্ট থেকে শুরু করব আমাদের। আর তার আগে বললে নেই আমাদের শপ লোকেশন। এই শপ লোকেশনটা হচ্ছে আমাদের গুলশান বাড্ডা লিং রোড, এটা ট 114 Day night siraj tawer, এটার নিচতলায় আইএফআইসি ব্যাংকের নিচে। এখানে আসলে আমাদের এই আউটলেটটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে আমরা প্রথমে বেল্ট থেকে শুরু করব। বেল্টের ভিতরে আমাদের বেশ কিছু সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি কিছু প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট থেকেই প্রথমে শুরু করি, তারপরে আমি আমাদের মিডল রেঞ্জের যে বেল্টগুলো আছে এবং লোয়ার রেঞ্জের যে বেল্টগুলো আছে সবগুলোই দেখাই দিব। প্রথমে আমি কিছু প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট থেকে শুরু করি। এগুলো হচ্ছে গিয়ার বেল্ট। গিয়ার বেল্ট হচ্ছে, দেখেন গিয়ার বেল্টগুলো এবং বাকেলটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না বাকেলের ভিতরে এবং এগুলো হচ্ছে জং ধরবে না এবং আপনার ভাঙবে না। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো। দেখেন গিয়ার বেল্ট, এই পাশের বাকেলটা যদি দেখাই এবং লেদারগুলো দেখেন, একবার 100% অরিজিনাল লেদার। এটা হচ্ছে ফরমাল এবং ক্যাজুয়াল দুইভাবে ইউজ করতে পারবেন। স্পেশালি যারা একটু আপনার ইন্ট করেন তাদের জন্য এগুলো একবার পার্টি লুকের জন্য খুব সুন্দর হবে। এই বেল্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। একটা ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখে দিই, প্রাইসগুলো বলে দিচ্ছি। এগুলো আমাদের প্রাইস হচ্ছে, এটা আমরা 1250 টাকা সেল করি। এটা আমাদের আফটার ডিসকাউন্ট আপনাদের জন্য এগুলো 1000 করে রাখা যাবে। 1000 টাকা করে এগুলো নিতে পারবেন। তারপরে যদি আমি দেখাই, একটা প্রোডাক্ট আছে, বাকেলটা দেখেন, হ্যাঁ দেখেন, এটাও ফর্মালের ভিতরে, এগুলো সব গিয়ার বেল্টের ভিতরে, গিয়ার বেল্ট ফর্মালের ভিতরে। এটাও আমাদের 1250 টাকা প্রাইস, এগুলো 1000 করে পেয়ে যাবেন। তারপরে এগুলো আমি ডিসকাউন্টের পরে যে প্রাইসটা বলছি এটাই হচ্ছে ফিক্সড প্রাইস, দয়া করে কেউ বার্গেন করবেন না। এটা আমি ডিসকাউন্ট করে দিচ্ছি যে 1250। একটা মডেল আছে দেখেন, মডেল যদি কারো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন জাস্ট। এই যে আমি দেখাই দিচ্ছি স্ক্রিনশট এবং লেদার এগুলো ফিনিশিংগুলো দেখেন কত চমৎকার লেদার ফিনিশিং এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 100% লেদার হবে। এইটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন বাকেলগুলো দেখেন, একবার প্রিমিয়াম কোয়ালিটির বাকেল প্রত্যেকটাই। এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের, এটাও 1250 টাকার প্রোডাক্ট, এটা আমরা 1000 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এগুলো নর্মালি আমরা 1100 টাকায় সেল করি দোকানে। ভিডিও দেখে যারা অর্ডার করবেন তারা 100 টাকা আর কি ছাড়ে 1000 টাকা পাবেন। দেখেন যারা চকলেট কালারটা খোঁজেন, এই যে দেখেন বাকেলটা দেখেন কত প্রিমিয়াম লুক, এই যে এটাও 1250 টাকা প্রাইস, এটা আপনারা আফটার ডিসকাউন্ট 1000 করে পাবেন। এগুলো খুবই চমৎকার চমৎকার বেল্টগুলো পেয়ে যাচ্ছেন, এটা চকলেট কালারের ভিতরে। তারপরে আমি আর একটা বাকেল বেল্ট দেখাচ্ছি, এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো ফরমাল লুক এবং ক্যাজুয়াল লুক দুইভাবেই পরা যায় এবং খুব সুন্দর প্রোডাক্ট। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকায়। যদি কারো দরকার হয় স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ পাঠাবেন। এরপরে যদি আমি দেখাই আর একটা প্রোডাক্ট, এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন। দেখেন বাকেলটা দেখেন কত সুন্দর বাকেল। এগুলো সব গিয়ারের ভিতরে, হ্যাঁ এগুলো গিয়ারের ভিতরে, এটা চকলেট কালারের ভিতরে পাবেন। এটাও অফার প্রাইজে আপনারা 1000 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এখন, অনলি 1000। এরপরে যদি আমি দেখাই আর একটা প্লাস পাবেন, এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যে এটা হচ্ছে হোয়াইট বাকেলের ভিতরে, অনেকে হোয়াইট পছন্দ করেন, চকলেট কালার দিয়ে হোয়াইটের কম্বাইন ডিজাইন, খুব সুন্দর প্রোডাক্ট। এটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। লেদারগুলো খুবই ভালো হবে এবং এর একটা বেল্ট 4 থেকে 5 বছর নর্মালি ইউজ করতে পারবেন। এগুলো পাচ্ছেন 1000 টাকায়। তারপরে আমি আর একটা দেখাই, এটা লেদারের যে ইটা আছে, লেদারটা কিন্তু খুবই সুন্দর, এটা একটা ডিজাইন করা, হ্যাঁ এটা ডিজাইন করা, লেদারটার উপরে ডিজাইন করা, খুব সুন্দর, ক্যাজুয়াল ফরমাল দুইভাবেই পরা যায়। এইটা হচ্ছে আবার নর্মাল, এটা গিয়ার না, এটা গিয়ার ছাড়া। এই বেলটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বেলটা আমরা রাখতেছি এখন 900 টাকা, ঠিক আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, বাকেলটা দেখেন খুবই চমৎকার। এটা পাচ্ছেন আমাদের কাছ থেকে এখন 900 টাকায়, অনলি 900 টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমরা 980 টাকায় সেল করি, বাট এটা আপনারা 80 টাকা লেস পাবেন, 900 টাকা পাবেন এই বেলটা। তারপরে যদি দেখাই আমি আরও কিছু প্রিমিয়াম বেল্ট আছে, যেমন অয়েল লেদারের বেল্টগুলো অনেকেই খোঁজেন। এই যে অয়েল লেদারের, এটা জিন্সের সাথে খুব ভালো মানাবে, জিন্স গ্যাবার্ডিং। দেখেন এই জায়গায় বিনাই একটা সেলাই ডিজাইন দেওয়া আছে। চামড়াটা দেখেন কত সুন্দর টেক্সচার, এবং বাকেলটা দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা বাকেল এটা ভিতরে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন জিন্স গ্যাবার্ডিংয়ের জন্য বেস্ট হবে এটা, ঠিক আছে। এখানে স্টিলের ই দেওয়া আছে, দেখেন বেল্টগুলো দেখেন খুবই সুন্দর এবং চমৎকার প্রোডাক্ট, এক কথা অসাধারণ। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটাও রিজনেবল প্রাইসের ভিতরেই আছে। এই বেল্টটা আমাদের প্রাইস হচ্ছে 1050 টাকা, 1050 টাকা, বাট এটা যারা নেবেন 900 টাকা নিতে পারবেন, ঠিক আছে। এই বেল্টটা আমরা 900 টাকা দিয়ে দিব, 1050 টাকা আছে, এটাও আপনারা 900 টাকা এই বেল্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু বেল্ট পাবেন, যেমন এই একটা বেল্ট আছে, এই বেল্টটারও অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমি দেখাই দিই। এটা হচ্ছে আমাদের 980 টাকার বেল্ট, এই যে দেখেন এটা 980 টাকা, এটা সিঙ্গেল চামড়ার ভিতরে করা, এটা এক চামড়ার বেল্ট। হ্যাঁ, এটা আপনারা পারচেস করতে পারবেন। এটা লক সিস্টেম, হ্যাঁ লক সিস্টেম এটা, এই যে লকটা এখান থেকে আপনি আইসা শেষ হবে, লক সিস্টেম এরকম পরবেন, এরকম দেখা যাবে। দেখেন এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আমরা রাখতেছি এখন, এগুলো পাবেন আমাদের 980 টাকা। এগুলো 980 টাকাটা 850 টাকা আপনারা এটা পারচেস করতে পারবেন, 850 টাকা। এটা আমরা নর্মালি বেল্ট মানি ব্যাগগুলোতে আমরা 10% ডিসকাউন্ট দিয়ে থাকি, বাট কিছু কিছু প্রোডাক্ট একটু বেশি পাবেন। যেমন এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন, এই দেখেন হার্মসের বাকেল করা, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটাও আমরা 1000 টাকা রাখতেছি, এটা গিয়ার বেল্টের ভিতরে। দেখেন বাকেলটা দেখেন, খুব চমৎকার একটা বাকেল, গোল্ডেন কালারের ভিতরে, এটাও গিয়ার বেল্টের ভিতরে। এটাও আপনারা পেয়ে যাবেন অনলি 1000-এর ভিতরে। এরপরে আমি একটা বিনাই বেল দেখাই। এই বেলটা কিন্তু অনেক সুন্দর এবং চমৎকার। এটা পুরাটা আপনার সুতা দিয়ে বিনাই করা আছে এবং লেদার টেক্সচারটা দেখেন, অনেকের কাছে মনে হতে পারে ভাই এটা কি ফাটা ফাটা, না এটা হচ্ছে ডিজাইন, এটা লেদারের টেক্সচারটা এরকম, এটা ডিজাইন। এটা খুব সুন্দর একটা বেল্ট এবং পুরাটা আপনার সুতার কাজ করা এবং পরলে অনেক ভালো লাগবে। যে দেখেন পরলে অনেক ভালো লাগবে এবং বাকেলটাও খুব সুন্দর, হুগো বসের বাকেল দেওয়া আছে। এই দেখেন হুগো বস, এটা এক পেয়ার একটাই আছে, এটা শেষ হয়ে গেছে। যারা নিতে চান দ্রুত অর্ডার করতে পারেন। এটা 1050 টাকা, এটা আপনাদের জন্য 1000 টাকা রাখা যাবে। হ্যাঁ, এটা 1050 টাকা, 1000 রাখা যাবে এই বেল্টটা। তারপরে আমি যদি দেখাই, আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, যদি আমি একটু দেখাই, এ একটা প্রোডাক্ট আছে, এটাও গিয়ার বেল্টের ভিতরে। হ্যাঁ, এটাও গিয়ার বেল্টের ভিতরে, যে দেখেন এই বেল্টটাও আপনারা 1000 টাকা পেয়ে যাবেন। এটা 1250 টাকা, এটা এখন ডিসকাউন্টে 1000, এবং 100% লেদার হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির লেদার হবে, ঠিক আছে। এটাও পেয়ে যাবেন 1000 টাকার ভিতরে। এরপরে যদি আমি আরও কিছু বেল্ট দেখাই, যেমন একটা বেল্ট আছে, এই যে দেখেন বেল্টটা দেখেন, এটাও খুব সুন্দর এবং লেদারের উপরে কিন্তু আপনার ডাইস করা আছে। হ্যাঁ, এই বেল্টগুলো আমাদের প্রাইস হচ্ছে 980 টাকা সম্ভবত, এটা আমরা এখন 900 টাকা রাখছি ডিসকাউন্ট। খুবই প্রিমিয়াম মানের একটা লেদার এবং বাকেলটাও প্রিমিয়াম মানের, বাকেলের কোয়ালিটিটা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে। এটাও আপনারা আমাদের কাছ থেকে 900 টাকা পারচেস করতে পারবেন। এরপর আর একটা অয়েল লেদারের একটা বেল্ট দেখাই, এই দেখেন অয়েল লেদারের এই বেল্টটাও খুব চমৎকার একটা বেল্ট, অয়েল লেদারের, এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 1050 টাকার প্রোডাক্ট, এটা আমরা 1000 টাকা রাখতেছি এখন, যারা নিতে চান। অয়েল লেদারের এটা একটু এক্সপেন্সিভ হয়, যে কারণে 1000 টাকা এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে এই টাইপের যে বেল্টগুলো আছে, এগুলো অনেক বেল্ট আছে সিঙ্গেল চামড়ার ভিতরে, এগুলো আমরা রাখতেছি 850 করে। একটা আছে এটার ভিতরে আমি যদি ধরে দেখাই, এই একটা বেল্ট আছে চকলেট কালার, এগুলো এই যে 850 করে পাবেন। এগুলো যেটাই নেন 850, হ্যাঁ 850 করে। এটার ভিতরে চকলেটের আর একটা আছে। আর আমাদের প্রত্যেকটা বেল্টের বাকেলগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ এগুলো প্রিমিয়াম কোয়ালিটির বাকেল, যে কারণে আপনার এগুলা আপনার অন্যদের তুলনায় প্রাইসটা একটু বেশি হতে পারে, বাট কোয়ালিটিগুলো অনেক জোস। এগুলো পাচ্ছেন 850 করে। তারপরে এই বেল্টগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে 900 টাকা করে, এগুলো 900 করে পাবেন। এটাও আপনার এক চামড়ার ভিতরে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট এবং লেদারগুলো খুবই ভালো। এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে 900 করে। এটাও পাচ্ছেন 900, এটা সুতার কাজ করা আছে 900। এই যে এলবির আছে দেখেন, এলবিটাও পাচ্ছেন লুইস ভিটন, এটাও পাচ্ছেন আপনার 900 টাকা। এবং লেদারের স্যাম্পল দেওয়া আছে, দেখেন কি লেদার ব্যবহার করা হয়েছে, লেদার স্যাম্পল দেওয়া আছে প্রত্যেকটাই। এটাও পাচ্ছেন, এই যে এটার ভিতরে লেদার স্যাম্পল আছে। এগুলো আপনার 900 করে পাবেন, এটা 900 পাবেন। এই যে এই কোয়ালিটির যেগুলো আছে দেখেন, বারবারি যেটা, বারবারিটাও পাচ্ছেন 900। তারপরে এই যে দেখেন এটা আছে চক ব্ল্যাকের ভিতরে এলবির, এটাও 900 টাকা পাবেন আমাদের কাছ থেকে, এটা 900। তারপরে এলবির আর একটা আছে চকলেটের ভিতরে, এলবির ব্ল্যাকও আছে চকলেটও আছে দেখেন, এটাও পাচ্ছেন 900 টাকায়। এগুলো 900 করে পাবেন। তারপরে উপরে আরও কিছু প্রোডাক্ট আছে, যে দেখেন সিঙ্গেলের ভিতরে, এগুলো 850 করে দিচ্ছি আমরা, 850। হ্যাঁ, এটা ডিসকাউন্টে ভিডিও দেখে নিলে 850 টাকা নিতে পারবেন। এরপরে যদি আমি দেখাই, এই যে আরও বেল্ট আছে, অনেক ধরনের বেল্ট আছে। যেমন এইটা পাবেন 900 টাকায়, এটা 900 টাকা চলতেছে, এটা ডিসকাউন্ট 1050 টাকা ছিল, ডিসকাউন্ট দেওয়া 900। আর এটা আপনারা নিতে পারবেন, এটা 980 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা 900 টাকা রাখতেছি। এগুলো 850 টাকা রাখতেছি, এটা 850 টাকা পাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে যারা আরেকটু কম বাজেটের ভিতরে চান, কম বাজেটের ভিতরে বেশ কিছু বেল্ট আছে, যদি আমি দেখাই দিই। আমি প্রথমে যদি দেখাই, দেখেন এগুলো হচ্ছে আমাদের এই যে এই বেল্টটাই ধরেন, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট। দেখেন বাকেলটা দেখেন, এই যে স্টিলনেস বাকেল চাইনিজ, এবং দেখেন লেদারের ইটা দেখেন, প্যাটার্নটা দেখেন, এবং এই যে বেলগুলোতে আমাদের ব্র্যান্ডিং থাকে, এই যে দেখেন এই বেলগুলোতে আমাদের ব্র্যান্ডিং থাকবে। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা বিভিন্ন ব্র্যান্ড শপে দেখা যায় 1500, 1800, কোনো কোনো ব্র্যান্ড 2000 টাকাও বিক্রি করে এই টাইপের বেলগুলো, বাট আমাদের এখানে রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো হচ্ছে আমাদের 720 টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখতেছি এখন 650 টাকা করে। এগুলো আপনারা 650 করে নিতে পারবেন। এটার ভিতরে কালো আছে, এই যে কালোটাও পাবেন আমাদের কাছ থেকে, ফুল ব্ল্যাক, ব্ল্যাক বাকেল করে এরকম হবে, ফরমাল বাকেল। এগুলো আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 650 করে। এরপর যদি আমি দেখাই আরও একটু কোয়ালিটির ভিতরে, যেমন এই কোয়ালিটির বেলগুলো যেগুলো আছে, এই যে এগুলো আপনারা নিতে পারবেন। এই যে বাকেলগুলো সুন্দর, লেদারের এগুলো দেখেন, দুই পাশে একটা ডাইস দেওয়া আছে এবং সিঙ্গেল চামড়ার ভিতরে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির চামড়া দিয়ে করা। এটার ভিতরে আর একটা ডিজাইন আছে, এই যে যদি কারো দরকার হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ পাঠাবেন যে ভাই এই বেলটা লাগবে। এগুলো আমরা 880 টাকা করে সেল করি, তবে এটা আপনারা যারা ভিডিও দেখা নেবেন এটা আমাদের কাছ থেকে 700 টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো 700 করে পাবেন আমাদের এখানে, 700 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে। তারপরে যদি আমি দেখাই, এই যে দেখেন এই একটা বেল্ট আছে, এই যে ডাইসটা দেখেন খুব সুন্দর ডাইস। এগুলো আমাদের 880 টাকা, এটা আমরা ডিসকাউন্টে এখন 700 করে রাখতেছি। এটাও পাবেন 700। তারপরে এই বেল্টটা খুব সুন্দর, এই যে দেখেন এই বলটা খুব সুন্দর প্রোডাক্ট। এই বেল্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এটা পাবেন 850 টাকায়, 850। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস 850 টাকা। এটা আমাদের 1050 টাকার বেল্ট, 850 টাকা পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে এই যে এরকম ফরমাল বেল্টগুলো আছে, এগুলো আমরা 650 করে রাখতেছি ডিসকাউন্টে। তারপর একটা ডিজাইন আছে, এটাও আপনারা পাবেন, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, 650 করে পাবেন এগুলো, 650। তারপরে যদি আমি দেখাই, এই একটা বেল্ট আছে দেখেন, এটা আমাদের 880 টাকার প্রোডাক্ট, এটা আপনারা 880 টাকা, এটা আপনারা ডিসকাউন্টে পাবেন 750, 750 টাকা পাবেন। এই বেল্টটাও পাচ্ছেন 750 টাকায়। বাকেলটা দেখেন 750 টাকা পাবেন। তারপরে এই যে এইটাও পাবেন 750, এই যে এগুলো পাবেন 750 টাকায়, এই বেল্টটাও পাচ্ছেন 750। জাস্ট স্ক্রিনশট দেবেন। এটা আছে উডল্যান্ডের ভিতরে, যে লেদার স্যাম্পল দেওয়া আছে, এই বেল্টটা আপনারা কমের ভিতরেই পাবেন 500 টাকা, অনলি 500 টাকা পাবেন উডল্যান্ডের। এই যে 100% লেদার, জেনুইন লেদার, প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট, এটা সিঙ্গেল চামড়ার ভিতরে। আর যে উডল্যান্ডের ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, এটা পাচ্ছেন অনলি 500 টাকায়। হ্যাঁ, 500 টাকা আমাদের কাছ থেকে বেল্টটা নিতে পারবেন সিঙ্গেল বেল্ট ইসের ভিতরে। এটার ভিতরে সম্ভবত চকলেট কালারও আছে, কালো এবং চকলেট দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন। এরপরে যদি আমি দেখাই দিই, আমাদের কাছে প্রচুর বেল্ট আছে, একটা বেল্ট আছে, এই বেল্টটাও পেয়ে যাবেন মাত্র 800 টাকায়। তারপরে একটা বেল্ট আছে, এটা একটু চওড়া, যারা আপনার ইসের ভিতরে ব্যবহার করতে চান, জিন্সে ব্যবহার করতে চান তাদের জন্য ভালো হবে। এই বেল্টটাও আপনারা পারচেস করতে পারেন। এই বেল্টটা এই যে দেখেন বাকেলটাও খুব সুন্দর, এটা আপনারা নিতে পারবেন 900 টাকায়। তারপরে আরও অনেক সুন্দর সুন্দর বেল্ট আছে, যেমন এই একটা বেল্ট আছে, দেখেন কত সুন্দর ডাইস দেওয়া, এটা আমরা দিতেছি এখন 900 টাকায়, অনলি 900 টাকা পাবেন এটা। তারপরে একটা মোটা বেল্ট আছে, যারা জিন্সে পরতে চান, এটাও 900 টাকায় নিতে পারবেন। তারপরে বিনাইয়ের একটা বেল্ট আছে, যে বিনাই খুব সুন্দর প্রোডাক্ট, এবং বাকেলটা এই যে এরকম দেখেন, এই যে বাকেলটা, এই যে এই বেল্টগুলো আমাদের কাছ থেকে এখন পারচেস করতে পারবেন। এগুলো আমরা দিচ্ছি এখন 900 টাকা করে, এটাও 900 টাকা পাবেন বিনাই বেল্টটা। তারপরে আমি যদি দেখাই উডল্যান্ডের ভিতর চকলেট কালার আছে, যে চকলেট। তারপরে এ দেখেন এই কিছু বেল্ট আছে, এই বেল্টগুলো খুব সুন্দর, হ্যাঁ, 1.5 ইঞ্চির ভিতরে এবং বাকেলগুলো খুব সুন্দর। এই বেল্টগুলো আপনার পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে, 100% লেদার, ফরমাল ক্যাজুয়াল। এই যে বিভিন্ন ডাইসের আছে, এই যে আমি ডাইসগুলো দেখাই দিই, যে দেখেন যার যেটা লাগে ডাইস আপনার স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাই দিলে হবে যে ভাই এই ডাইসটা আমি নিতে চাই। হ্যাঁ, বাকেলগুলো অলমোস্ট সেম থাকবে, এই যে দুইটা, আমি ডাইসগুলো দেখাই দিই। এই যে দুইটা, যার যেটা লাগে জাস্ট স্ক্রিনশট দিবেন। এগুলো আমরা রাখতেছি এখন 700 করে। হ্যাঁ, এই জায়গা থেকে যেটা নেবেন 700 টাকা করে পাবেন। এরপরে এই যে দেখেন, এই একটা বাকেল আছে, ডিজাইন আছে, একটা ডিজাইন আছে। এই যে এগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, এগুলো ফরমালের ভিতরে, এটা লেদারের উপরে ডাইস করা। এগুলো বাকেলগুলো এরকম ফরমাল বাকেল হবে, এগুলো 700 করে পাবেন। এরপরে একটা বেল্ট আছে, এটা 800 টাকা পাবেন। এই যে এগুলো ফরমালের ভিতরে আমাদের, এগুলো 650 করে পাবেন। ঠিক আছে, এরকম অনেক পাবেন। তারপরে আমি যদি দেখাই, আমাদের এই জায়গায় সক্স আছে, এই বিদেশি সক্স আছে, ভালো ভালো কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির। এই যে এগুলো আমাদের এখানে পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো 250 টাকা করে আমরা দিচ্ছি এখন। যদি লাগে কারো নক করবেন। আসলে সক্স তো দেখানোর কিছু নেই, বাজেটটা বললেই যেটা আছে 160 টাকা করে, এগুলো আমরা 150 করে সেল করি। তারপরে অনেকে জুতার লেস দরকার হয়, স্নিকার্সের লেসও আছে আমাদের কাছে, এগুলো আমরা 80 টাকা করে সেল করি। লেস বিভিন্ন কালার আছে, যার যেটা লাগে দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে এরকম ব্যাগ পেয়ে যাবেন। এই যে আমি একটা ট্রাভেল ব্যাগ দেখাই দিই, এই যে দেখেন ট্রাভেল ব্যাগ আছে আমাদের কাছে। এই ট্রাভেল ব্যাগগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমরা বিক্রি করতেছি 6950 টাকা, তবে এটা আমাদের কাছ থেকে যারা নেবেন তারা 5800 টাকা এটা ডিসকাউন্টে নিতে পারবেন। তো এছাড়া আমাদের কাছে জুতা আছে অনেক ধরনের। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন। আমাদের অনেক ধরনের জুতা আছে, সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন। সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি। এটা হচ্ছে Gulshan Badda link road, Day night siraj টাওয়ারের নিচতলায়, ট 114 হোল্ডিং নাম্বার ট 114, Day night siraj tower, Gulshan Badda link road. So সবাইকে শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি, আর সবাইকে অগ্রিম সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।